তাপপ্রবাহ বইছে দেশের পঁয়তাল্লিশ জেলায়। আবহাওয়া অফিস বলছে, হিট অ্যালার্ট আরও দীর্ঘায়িত হতে পারে। আগামী বাহাত্তর ঘন্টায় রাজশাহী, পাবনা, খুলনায় তীব্র হতে পারে তাপপ্রবাহ। তবে সিলেট ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় হালকা কিংবা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও জানাচ্ছেন পার্থ সারথী।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
প্রকৃতির এমন একটানা বৈরী রূপ আগে দেখেনি নগরবাসী। সূর্যের এই তপ্ত গনগনে প্রবল রূপ অনেকটাই অচেনা। স্মরণকালের অস্বাভাবিক তাপে পুড়ছে নগর, পুড়ছে গ্রাম, কোথাও স্বস্তি নেই। তীব্র গরমে বিপর্যস্ত সারা দেশ। হাঁসফাঁস নগরীতে সবচেয়ে সংকটে খেটে খাওয়া মানুষগুলো।
কামাই কাজ মোটামুটি টুকিটাকি আছে, কিন্তু গরমই আমাদের অসহ্য শুরু হয়ে গেছে। পিপাসা লাগিচ্ছে, মাঝে মাঝে পানি টানি খাচ্ছি।
গরমে তো বেরিয়ে হওয়া যাচ্ছে না রাস্তায়, একটু গাছের ছায়া পাওয়া যায়, ওইখানে আমরা একটু দাঁড়াচ্ছি।
প্রচণ্ড পিপাসা পাচ্ছে। আর এখানে তো মনে করেন যে মানে বাইরে যে থাকবো এই পরিস্থিতিটা এখনো হচ্ছে না।
ঢাকাসহ দেশের পঁয়তাল্লিশটির বেশি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, এপ্রিল মাস জুড়েই তাপপ্রবাহ অব্যাহত থাকবে। দীর্ঘায়িত হতে পারে হিটওয়েভ অ্যালার্ট।
বাহাত্তর ঘন্টা পর পরিস্থিতি বিবেচনায় এটা আবার বৃদ্ধি পেতে পারে। এই হিট অ্যালার্টটা আরও নতুনভাবে আরও বাহাত্তর ঘন্টার জন্য ইস্যু করা হতে পারে। বৃষ্টিপাত হওয়া ছাড়া কিন্তু তাপপ্রবাহ পরিত্রাণের কোনো ইয়ে নেই, এবং বৃষ্টিপাত শুধু সামান্য বৃষ্টি বা ক্ষণস্থায়ী বৃষ্টি হলে হবে না, এটা তীব্র কালবৈশাখী ঝড় হতে হবে।
রাজশাহী, পাবনা জেলাসহ খুলনা বিভাগে চলমান তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে। আগামী বাহাত্তর ঘন্টায় তা তীব্র রূপও নিতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, চট্টগ্রাম অঞ্চলে। পার্থসারথী, Ekushey television, ঢাকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।